গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো? তোমরা সবাই জানি আমি খুব ভালো আছি। সকালবেলায় উঠে বাসন টাসন মেজে ঘর ঝাঁট দেওয়া হয়নি এখনও। তুমি সোফাটা গুটিয়ে দিও, আমি ঘরটা ঝাঁট দিয়ে নেবো, কেমন?
দেবো।
আর এই কাচার জন্য যে জামা কাপড়গুলো সেগুলো এখন বাইরে নিয়ে যাব, বাইরে নিয়ে রেখে দিয়ে আগে সকালের খাবার বসাবো, তারপরে এগুলো কাচবো। তুইও হ্যাঁ বলে দিলি। আসলে সেটা না, ওদের একটা টাইম এখন, ওই জন্য ওরা হ্যাঁ না দেবে সব কথাতেই। এই রঙগুলো মনে হয় শুকিয়ে গেছে বলে, কালকেও চ্যাট চ্যাট করছিল, আজকে একদম শুকিয়ে গেছে। খুব ছোট্ট একটা ডালের কৌটো, 50 গ্রাম মতো ডাল ধরে এটাই। ঘরে আলু রয়েছে, ওই আলুটা না সিদ্ধ দেবো না, গত দুদিন ধরে খাচ্ছি, মানে সিদ্ধ দিচ্ছি, তরকারি করছি, যাই করছি না কেমন একটা নেলানি নেলানি ভাব লাগছে, ভাল লাগছে না খেতে। ওই জন্য এখান থেকে দোকান থেকে খুচরো আলু আনাবো, তারপর সবজিওয়ালারা আসলে পরে অন্য আলু নেবো। এনে দাও না গো, সিদ্ধ দিই ভাতে। খাচ্ছ আলু ভাতেটা বুঝতে পারছো না কিছু?
ভালোই তো।
না কেমন একটা নেলানি হাত থেকে ছাড়ছে না মাখতে গিয়ে, এক একটা টাইপের আলু এরকম নেলানি হয়।
হ্যাঁ, ওইটাই ভাতে দেবো।
ভাল লাগে? আমার ভাল লাগে না। আমরা তিনজনা লোটে মাছ পছন্দ করি, মা, আমি, আমার বোনটা এসছে, ওই জন্য 1 কেজি নিলাম। এখানে 1 কেজি লোটে রয়েছে, আজকে রান্না হবে। তবে ছোট ছোট মাছগুলো।
লোটের পরে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেখলেই আমার নিতে ইচ্ছা করে। কয়েকদিন ধরেই ভাবছি বাটা খাবো, কিন্তু শেষমেশ আজকেও বাটা খাওয়া হয়নি। আজকে বানিয়েছিলাম আমি পটল চিংড়ি। প্রথমে ভাবলাম কটা গাটি কচু আছে, একটু সবজি কিনে পুঁই শাক দিয়ে করবো, কিন্তু সেটা আর হলো না। ওই আলু পটল ঘরে ছিল তাই দিয়েই করেছি।
এবার আমি যাব, ফ্রিজে দুরকম মাছ রয়েছে, মাছটা নিয়ে বাছতে শুরু করব। তোর যদি আগে মেয়েকে খাওয়ানো হয়ে যায় তাহলে তুই চাটা বসিয়ে দিবি, ওখানে সব রেডি করা আছে, কারণ আমার মাছ হাত থাকবে তো, ঠিক আছে? এটা হলেই সম্ভব।
দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ভাজা হচ্ছে, পটল ভেজে তুলে রেখেছি। আর এইখানে আমার বোন দেখো আমাকে হেল্প করে দিচ্ছে রান্নায়, আর কাকলি ওদিকে ঝাঁট দিচ্ছে। ওর আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে দেখলাম। আর হাতের কাছে থালা ছিল না, ওই জন্য কড়াই ঢাকা ঢাকনিটায় আলুটা নিলাম, এক্ষুনি কড়াইয়ে দিয়ে দেবো। ওই আলু পটল তরকারির এটা আলু অল্প করেই কাটা হয়েছে। কি বলো তো, আজকে অনেকগুলো রান্না হচ্ছে তো তরকারি উঠবে না, তো সেই কারণেই। ও আর আমি যতক্ষণ টাইম কাছাকাছি থাকি ততক্ষণ একদম কাছে আমাকে চায়, বলে কি দিদি তোর সাথে শুধু গল্প করব, হাসাহাসি করব, কিন্তু রান্না ফেলে তো সেগুলো করা সম্ভব না। আমাকে যে কতবার ডাকে আমি রান্না করতে বসলে, দিদি আয় একটু আয়, আমি বললাম দাঁড়া রান্নাটা করি, তারপরে মানে আমি ঠিকঠাকভাবে তোর কাছে বসবো। আসলে কি বলতো, আমরা ছোটোবেলা থেকেই এরকম দুজনা একসাথে টাইম কাটাতে খুব পছন্দ করি, তো ওই জন্য ওই অভ্যেসের জন্যই ওইভাবে ডাকাডাকি করে। তো আমার কর্তা বাজারে গিয়েছিল কিছু সবজি আনার জন্য, আর তার সাথে ওই যে গলা মেটে নিয়ে এসছে মুরগির, তো আমি বললাম ওটা ধুয়ে দে। আর একটা জিনিস, অনেককেই আমি এই জিনিসটা দেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমি আসার পর থেকেই দেখছি ওর ফোনের ভিতরে টাকা। আমার খুব এইভাবে না ফোনের ভিতরে টাকা রাখতে ইচ্ছা করে, কিন্তু কখনো রাখা হয়নি।
রান্না করতে করতে বৃষ্টি চলে এসছে। আজকে রান্নার চাপটা মানে খুচখাচ করে হচ্ছে একটু বেশি।
তো যাই হোক, এখনো ওই চিকেনের গলা মেটে এনেছে, সেটা হবে, আর লোটে মাছটা হচ্ছে, তাহলেই হয়ে যাবে। খুব বৃষ্টি হবে, খুব বৃষ্টি, এত বাইরে মেঘ করেছে না, আমি তাড়াতাড়ি করে দেখলাম যে রান্না করা তরকারিগুলো অন্তত নিয়ে আসি, ভাতটা এখনো নিয়ে আসা হয়নি। এই দেখো আজকের রান্না, আলু পটল চিংড়ি, লোটে মাছ, আর এটা হলো বাচ্চাটার মাছের ঝোল পাতলা করে মশলা ছাড়া, আর এটা হচ্ছে চিকেনের গলা মেটে, আর মেয়েটার দুধ গরম একবারে করে আনলাম। জাল দেওয়া থাকলো, পরে সেই বিকেলের দিকে খায়, শেষ বিকেলে, তখন আবার একটু গরম করে দেবো, ঠান্ডা হয়ে যাবে। এখন যাই ভাতের হাঁড়িটা নিয়ে আসি।
কাজ করতে করতে ঝেপে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি শুরু হওয়াতে আমার বোন বলছে, দিদি একসাথে দুজন ভিজবো আজকে, হেভি মজা হবে। আর হয়েছেও তাই, দুজনে আজকে খুব আনন্দ করে ভিজেছি। এমনকি আমি তো ধরো এই এলাকার বউ, আমি প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোই না, আজকে দুজন রাস্তায় চলে গেছি। কারণ আমাদের এদিকটায় না একটু জল জমে যায় এক একটা জায়গায়, তো ওইসব জায়গায় বৃষ্টির টাইমে যেতে কিন্তু দারুণ লাগে। যেরকম ভাবা সেরকম কাজ। তো আমরা বৃষ্টিতে যে দুজন ভিজছি তা না, রাজুও রয়েছে, কারণ ওই প্রান্তটা আমি ধরে রয়েছি। এইখানটায় করে এই পাইপগুলো রয়েছে, তো ভীষণ অসুবিধা হচ্ছে যেতে আসতে। ওই বললো যে মামি সাইডে সরিয়ে রাখি, কার পায়ে লাগবে কি হবে না হবে, একটু সাইড করা থাকলে তবু একরকম। ওই জন্য ও আর আমি ধরে বৃষ্টির মধ্যেই এক সাইড করে দিচ্ছি। তবে ও ভেজার মতো মন নিয়ে বৃষ্টিতে নামেনি, ওর স্নান করার সময় হয়েছিল, সেই টাইমে বৃষ্টি চলে এসছে। আর আমরা তো ভিজবো বলে ওরকম করছিলাম আগের থেকে যে বৃষ্টি আসুক বৃষ্টি আসুক। সব কিছুর মাঝে আমার একটু মনটা খারাপ খারাপ লাগছে মনে পড়লেই। আজকে বোন চলে যাবে সন্ধ্যের পর, একটু রাত্রের দিকেই যাবে। আসলে কি বলতো, মানে এসছে পরেই আমাদের বাড়ি চলে এসছে, তো তারপরে আমার মায়ের কাছে যায়নি। তো সেখানে আমার মামা আছে, দিদা আছে, তো তাদেরও তো ইচ্ছা হয় যে দু একদিন এখানে থাকুক। আর আমিও কালকে থাকছি না, সারাদিন থাকছি না বলে কোনো রকম কোনো সমস্যা না, আমার বাড়িতে আরও সবাই আছে, থাকতেই পারে। কিন্তু ও বলছে আমি যাই দুদিন মাসির কাছে থাকি, তারপরে আবার না হয় এসে কদিন এখানে থাকবো, যদি থাকি আর কি বেশি দিন। আর ওখানে থাকলে আমার সেই চিন্তাটা থাকে না, ওখানে থাকলে আমি আমার মতো করেই ও আর আমি সময় কাটাই। তো দেখো এটা আমার মানে কি বলবো স্মৃতি হয়ে থাকবে এই বৃষ্টিতে ভেজাটা। অনেক টাইমে অনেক দিন ভিজেছি, কিন্তু আজকে আমার খুব ভালো লাগছে। বলছে দিদি তোকে বৃষ্টির জলে শ্যাম্পু করিয়ে দিই, আর তাছাড়া আমি শ্যাম্পু করতামও আজকে, ওই জন্য ভালোই হলো। বৃষ্টিতে ভিজে খুব সুন্দরভাবে স্নান করে নিয়েছি। এবার আমার কর্তা স্নান করছে, বোন মেয়েকে খাওয়াচ্ছে। আর আমি কি করব, আমি একটু কোথায় দাঁড়াবো, কাজের মাঝে যেখানে এসে দাঁড়াই সেখানে একটু দাঁড়িয়ে নেব।
গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যা হয়ে গেছে, চোখ মুখগুলো একটু ফোলা ফোলা লাগছে, হালকা ঘুম ঘুম ভাব চলে এসেছিলো। দিয়ে দেখছি সন্ধে ভাব হয়ে গেছে, দিয়ে উঠে পড়লাম। আর এ দেখো একবারে ঘাড় কাত করে ঘুমাচ্ছে, বালিশ নেয়নি, কম্বলটা দিয়ে দিই মাথায়। কি গো, হ্যাঁ মাথাটা তোলো।
এবার জুতলে শুয়ে মানে ঘুম চোখে এর বেশি আর কিছু বেরোবে না।
দিদি আসলো খানিকক্ষণ আগেই, আর পুচকিটা তো খুব মিশুকে, সবার কাছেই যায়, তো সেই কারণে দিদির কাছেও খুব সুন্দরভাবে চলে গেছে। আর বোন রেডি হয়ে গেছে, এখন একটু বসে গল্পগুজব করছি। এই তো গেলেই গেল, আধ ঘন্টাও লাগবে না যেতে, 15-20 মিনিটের ব্যাপার। ওর জামাইবাবু স্কুটি করে দিয়ে আসবে। আমি বলেছিলাম যে কালকে সকালে যাস, আমাদের এক জায়গায় যাওয়ার আছে, গাড়ি করে আমাদের বাড়িতে তোকে নামিয়ে দেবো, তুই ওখান দিয়ে না হয় আমাদের বাড়ি থাকিস আর আমি ওদিক দিয়ে কাজে চলে যাব। ওরে বাপরে, ও গাড়িতে যাওয়ার ভয়ে আজকে তড়িঘড়ি করে চলে যাচ্ছে।
এত সুন্দর হিন্দি। না না, একটা কলেজ ছিল, আমি খুব সুন্দর করে হিন্দি বলে দিলাম, ওই জন্য হাসতে হাসতে ঘেমে গেল। ভালো হয়নি হিন্দি বলাটা আমার? ভালো হয়েছে। তো রেডি হয়ে গেছে, ও যাবে এখন আমাদের বাড়ি। যা গিয়ে একটু আদর খেয়ে নেবো ভালো করে, আমার মায়ের হিংসা হচ্ছে আমার।
এই যে সেই লেভেলের হিন্দিটা, হিন্দি শুনে মন কেটে
হিন্দি শুনে ফোন কেটে দিয়েছে, রং নাম্বার দিয়ে কল করেছিল। ওর জামাইবাবু আসলে তারপরে দিয়ে আসবে। আর পুচকির কাছ থেকে মনে হয় কয়েক লক্ষ হামি ওরা নিয়ে নিল, শুধু শুনতে পাচ্ছে একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
সবাইকে টাটা বলে দাও। ও দেখো সবাই দেখছে এদিকে, বলো টাটা, আবার আসবো, আসবো। বেরোচ্ছে না মুখ দিয়ে। ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। আমায় নিয়ে যাবে সোনা? কেন? চলো আমি যাচ্ছি তোমাদের সাথে গাড়ি করে।
চ এবার চ।
বলছি বড় গাড়ি করে যাবা? বড় গাড়ি করে দিয়ে আসবে?
না না,
ও কালকে বড় গাড়ি করে আমাদের সাথে সকালে যাবে না বলে আজকে বেরিয়ে পড়ছে।
এ দেখ, কোথাও এক জায়গায় সাফ করে বেরোলে ঠিক আছে, সেই জায়গাটা ভালো করে যেতে হয়।
হুম, তা কি যাওয়ার সময় নামিয়ে দিলে কি হতো?
না, তোরা কাল সাবধানে যা, দিয়ে পরশু দিন যেন অবশ্যই যাবে। জামাই পাঠিয়ে দেবেন তো।
পাঠাবো পাঠাবো।
এখন কথা শিখেছে।
এখন একটু শিখেছে মানে কি, আমি চলে এসেছি, ওখানে চা খেলাম, চাটা খেয়ে তারপরে আসলাম, আর একটু পাড়ায় ছিলাম, তার জন্য একটু লেট হয়ে গেল।
তুমি এত দেরি করলে কেন আসতে গিয়ে? ও দেখো ঘরে বেলুন ছিল, বেলুনটা আমি আবার ওইখানে থুয়ে এসেছি। বেলুনটা মানে নিয়ে টেনে টেনে বেড়াচ্ছে, দিয়ে দেখলেই শুধু মনে হচ্ছে, দিয়ে ওই জন্য সাইড করে রাখলাম চোখের সামনে থেকে। চার্জার ফেলে গেছে।
আর মেয়েটা এমনি খুব মিশুকে, মানে সবারই কাছে যাওয়া আসা, সত্যি তাই।
10টা বাজে। আচ্ছা আমি খেয়ে নিয়েছি।
আমি পরোটা খাবো,
হ্যাঁ ওই সুন্দর পরোটা দিয়ে গেছে।
পরোটা একটু খাই।
আমি খাইনি আজকে পরোটা। আমার বোন যখন ছিল তখনই পরোটা দিয়েছে, দিয়ে ওরা খেলো, আমি আর খাইনি, আর তোমার জন্য রেখেছি।
খেয়ে নাও। তরকারি দেবো?
না, তরকারি ছাড়াই খাবো।
পটল আলু চিংড়ি আছে।
হ্যাঁ,
কেন?
তরকারি ছাড়াই খাবো, খুব ভালো লাগে। সন্ধ্যেবেলায় পরোটা এখন খেলাম, খাওয়া দাওয়া করলাম, কারণ হচ্ছে পরোটাটা এখন খেলাম, অনেক রাতে তো ভাত খাবো, একটু খিদে খেতেও লেগেছিলো, তা যাক পেটটা কোনো রকম ভরলো।
ও এই টাইমে মুড়ি চানাচুর খায়। কালকে দেখলাম ওই শুকনো মুড়ি তেল মাখিয়ে খাচ্ছে। আমি বললাম চানাচুর না, বললো না আজকে চানাচুর খাবো না, আর ওর শরীরে একটু মানে প্রবলেম হচ্ছে, হজমের সমস্যা হচ্ছে, সেটা ওর নিজের দোষে, খাওয়ার অনিয়মের জন্য। ডাক্তারের কাছে যে নিয়ে যাবো আগেই বলবে নিয়মিত খেতে, ও সেটা করবেও না, আমার কথা শুনবেও না।
কালকে যে দুটো শুকনো মুড়ি নিলাম, যে তেল খুঁজলাম, তেলটা খুঁজে খুঁজে পেলাম না বলে মুড়িটা অর্ধেক খেলাম, আর অর্ধেক আমাদের দুটো আছে তাকে দিলাম। যাক, না কালকে তুমি বললে না যে রান্নাঘরে তেল আছে, খুঁজে খুঁজে পালে
কি তেল পাওনি কালকে? ওই রান্নাঘরে না, ওই যেখানে ভাত তরকারি রাখি ওইখানেই তেল ছিল।
দিয়ে যাই হোক বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি সাথী বললো আমার খাওয়া হয়ে গেছে, তুমি দুটো পরোটা আছে খাও, আমি অনেক রাতে ভাত খাবো। আর এই দেখো আমাদের মহারানী এখন এখানে বসে বসে।
হ্যাঁ একটুখানি পরে আমি শোবো। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। মনটা ভালো লাগছে না, বোনটা চলে গেল, তো ওর সাথে আবার দেখা হবে, ও ওখানে আছে মানে আমি ঠিক যাব। তো সবাইকে গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।
Good night.